নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। যে কবিতাটি পাঠ করব তার একটি গল্প আছে। আমরা থাকতাম ঘোর গ্রামে। আমার বাবু এই কবিতাটি গান করে করে আমায় ঘুম পাড়াতো উঠোনের মধ্যে। অনেক দিন পর জানতে পেরেছি এটি কবিতা, গান নয়। তখন আমি ক্লাস সিক্স বা সেভেনে পড়ি। বাবুকে জিজ্ঞেস করলাম, বাবু এটা তো কবিতা, গান ছিল না? বাবু তখন মিটিমিটি হাসছে। আজ আমার বাবু নেই। আমার ছোট বন্ধুদের জন্য কাজী নজরুল ইসলামের লেখা ঘুম জাগানো পাখি। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি, আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গোমা রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়, বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি নইকো খুকি, ঘুম জাগানো পাখি। নমস্কার।